দর্শক, এবার যারা টাকা ইনভেস্ট করে, একশো কোটি টাকা ইনভেস্ট করে নমিনেশন কিনবে, কোনো ফায়দা হবে না, এই টাকাটা তাদের মাইর যাব। কারণ এখন এতটাই জনপ্রিয়তা যে জামাতের, এবার জামাত ক্ষমতার দ্বার প্রান্তে এবং জামাত ক্ষমতা যাবে। এর একটা কারণ হলো, আপনি দেখেন রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, ভ্যানগাড়িওয়ালা, কুলি, মজুর, কাজের বুয়া থেকে শুরু করে যা আছে সব এবার জামাতে ভোট দেবে। এতভাবে এখন জনপ্রিয়তার শীর্ষে চলে গেছে। সুতরাং এই যে টাকাটা ইনভেস্ট করব, এই ইনভেস্ট করে তো কোনো লাভ হইব না। সুতরাং আপনারা দর্শকরা যারা আছেন সবাইকে বলে দেবেন যে হ্যাঁ, এবার যেন টাকা ইনভেস্ট করার আগে বুঝে শুনে তারপর টাকা ইনভেস্ট করে। অযথা এই টাকাটা ইনভেস্ট করে কি লাভ হইব? ফয়দা তো হবে না। কারণ ভোটের মাঠে ওই টাকা দিয়ে লাভ নাই, টাকা দিয়ে এখন আর ভোট কেনার সময় নেই, কেন্দ্রে দখল করে সময় নেই। কারণ এবার আছে আহ, পৃথিবীর, হ্যাঁ, অন the ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় যে ব্যক্তি, সে হচ্ছে গিয়া আমাদের ডক্টর ইউনূস সাহেব। তিনি এত ভোদাই নয়, he is the talented person. That's why be careful, must be careful if you will be invest but cannot reach, cannot doing, cannot take, cannot take the power also. কি বলবো? সুতরাং আপনারা দর্শকরা বলে দিবেন এই ইনভেস্টে কোনো ফায়দা হবে না। সুতরাং এই ইনভেস্টের টাকাটাই মাইরে যাবে। সুতরাং টাকাটা যদি মাইরে যায়, ওরা তো আত্মহত্যা করবে, তখন তো ওরা মনে করেন যে গলায় ফাঁসি দিব। সেই ছাদে উঠে যদি গলায় ফাঁসি দিয়ে মরে যেতে হয়, তাই তাহলে এই টাকাটা তুলবো কেটা? কেমন? এই জন্য আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু ভালোভাবে ছড়াই দিন যে এবার যারা টাকা পয়সা দিয়ে নমিনেশন করার প্ল্যান করতেছে তারা যেন এই ইনভেস্টটা না করে। কারণ ইনভেস্ট করে তো কোনো ফায়দা হবে না ভাইয়া। যে টাকা ইনভেস্ট করবে সেই টাকা পুরোটাই এবার মাইর যাবে। কারণ জনপ্রিয়তার একটা তো ধাঁচ আছে। হ্যাঁ, গত সতেরো বছর তাদের যে দুর্নামগুলো ছিল জামাতের বিপক্ষে যে দলগুলো, হ্যাঁ নাম মেনশন করলাম না, সেই দুর্নামটা কাইটা গেছিল। কিন্তু গত দেড় বছরে এমন কোন সেক্টর নাই যে সেক্টর থেকে দুর্নীতি তারা করে নাই। তো তারা ক্ষমতা যাওয়ার আগেই এমন ভাবে দুর্নীতি করছে যে দুর্নীতির ছোঁয়া তাদের রন্ধ্রে রন্ধ্রে মিশে গেছে। তো এই এতটাই যদি দুর্নীতি তারা রন্ধ্রে রন্ধ্রে মিশিয়ে ফেলে, তাহলে আগামীতে যে ক্ষমতায় তারা আসবে, হ্যাঁ হ্যাঁ তখন কি করবে? এটা কি সাধারণ মানুষ বুঝতে পারে নাই? এটা সাধারণ মানুষ বুঝতে পেরেছে। আসলে জামাত ইসলাম কেন জামাত ইসলাম করে? জামাত ইসলামের লোকেরা কোরআনের এবং হাদিসের কারণেই জামাত ইসলাম করে। কোরআনই তাদেরকে বাধ্য করেছে জামাত ইসলাম করার জন্য। জামাত ইসলাম এই জন্যই করে যে কোরআন বলেছে ইসলামী রাজনীতি করতে হবে, এটা ফর যে আইন। That's why হ্যাঁ এই মানুষগুলা করতেছে। আর এদের ইনভেস্ট ছাড়া এরা রাজনীতি করে, যার কারণে এরা এত জনপ্রিয়তা হতে পারছে। তো ভিউয়ার্সরা ভালো থাকবেন, ভালো আল্লাহ রাখুক, এটাই আমরা চাই। শুভকামনা এবং সবার প্রতি আমার ভালোবাসা থাকবে, নিরন্তর ভালোবাসা এবং আহ লাল গোলাপের শুভেচ্ছা দিলাম আপনাকে।